দাদা বলছি, আহ, জামুরিয়ার তৃণমূল বিধায়ক প্রেমপাল সিং, তার একটা ছবি, এই তার হরেরাম সিং এর ছেলে প্রেমপাল সিং, তার একটা ছবি ভাইরাল হয়েছে।
বিধায়কের ছেলে।
দেখা যাচ্ছে আহ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার বাবা হরেরাম সিং, তার ছবির নিচে সে দাঁড়িয়ে আছে, পায়ের নিচে তার ছবি রয়েছে। এটা নিয়ে বিরোধীরা অভিযোগ তুলছে যে তৃণমূলে এটাই কালচার, কি বলবেন?
বিরোধীরা কি, বিরোধী পার্টি কি বলছি আমি যার মধ্যে যাচ্ছি না। আমরা এই দুদিন পহলে এই ফটো পাইছিল, এই ছবি পাইছিল, মগর কি কারণে এইরকম হচ্ছে আমি বলতে পারছি না। মগর ইলেকশন সময় এরকম আমি দেখেছি, ইলেকশন সময় যে ইলেকশন जब সামনে আসে তো নেতার কাট আউট করার জন্য সব নিচে রাখে, নেতার ফটো নিচে রাখে, কাট আউট করার জন্য সব তৈয়ার করে। তো আজকে তো ইলেকশন সময় নেই, মগর এই ফটো এরকম रख के उसको দাঁড়াবার উচিত হয় নেই। পার্টি সিনিয়র নেতৃত্ব যাকে দেখে তো আমরা রাজনীতি করে করে যার আশীর্বাদে তো আমরা রাজনীতি করে, বিভিন্ন লোক বিভিন্ন দায়িত্বতে আছে, তো এরকম করার উচিত নেই, ও বুঝতে পারিনি, এই জন্য এরকম ঘটনা হয়েছে।
এটা কি আপনারা ইয়ে করে দেখবেন যে যাতে পরবর্তীকালে?
ও বুঝতে পারিনি, উসকো আমি জিজ্ঞেস করেছিল, ও বলা বলেছে আমি অত বুঝতে পারিনি দাদা, এই একটা ভুল হয়েছে।
দাদা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আহ, প্রেমপালের বিরুদ্ধে আরেকটা অভিযোগ উঠেছে যে রানীগঞ্জের রানীশের মোড় এলাকায় প্রেমপাল সিং এবং তার অনুগামীরা বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছে, কারো খোঁজে তল্লাশি চালাচ্ছে, যাতে সাধারণ মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে এবং পাঞ্জাবি মোড় ফাঁড়িতে একটা অভিযোগ হয়েছে পাবলিক।
এই কালকে শুনেছিল যে কাল পরশু এই নিউজ আসছিল, আসার পরে এই তো প্রশাসনিক ম্যাটার আছেন, প্রেমপালের সঙ্গে যোগাযোগ করেছিল, পাইনি, পরে শুনছি কমপ্লেন উইথড্র হয়েছে, আমি জানি না। আর এই প্রশাসনের ম্যাটার আছে, প্রশাসনকে দেখতে হবে এই ম্যাটার,
এই ধরনের সাধারণ মানুষ অভিযোগ তুলছে যে আহ, তৃণমূল নেতা বাড়ি ঢুকছে, অনেক সার্চ মারছে,
এই প্রশাসনকে দেখতে হবে, এই ম্যাটার তো প্রশাসনকে দেখতে হবে, এই তো পলিটিক্যাল ম্যাটার নেই, প্রশাসনের ম্যাটার আছে, প্রশাসনকে দেখতে হবে।
এতে কি দলের ভাবমূর্তি নষ্ট হবে না?
একশো পার্সেন্ট নষ্ট হবে আগার এইরকম হচ্ছে তো পার্টির জন্য ক্ষতি হবে, এই জন্য প্রশাসনকে দেখতে হবে ম্যাটার। আগার কমপ্লেন হয়েছে তো প্রশাসনকে এই ম্যাটার দেখতে হবে।
তা আপনারা দলগতভাবে কোনো ব্যবস্থা নেবেন?
আমরা শুনেছি পরে উইথড্র করা হয়েছে, কমপ্লেন উইথড্র করা হয়েছে। আগার কমপ্লেন जब উইথড্র হয়ে গিয়েছে তো কিছু বলার নেই,
যদি কমপ্লেন হয় তাহলে, যদি হয়ে থাকে তাহলে?
ধরো পার্টি যার মধ্যে পার্টি অ্যাকশন নেবে।
তাহলে তৃতীয় প্রশ্ন হচ্ছে প্রভাত চট্টোপাধ্যায়, আইএনটিটিইউসি নেতা দুর্গাপুরে, আর তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আহ, থানায় অভিযোগ হয়েছে যে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে, এরকম একটা অভিযোগ উঠেছে। এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
প্রভাত দা বহুত সিনিয়র পার্সন, দুর্গাপুরে বহুদিন ধরে রাজনীতিতে রাজনীতি করে আসছে, করে যাচ্ছেন আর ট্রেড ইউনিয়নের সঙ্গে জড়িত। কালকে একটা ঘটনা হয়েছেন যার বিরুদ্ধে একটু অরবিন্দ থানাতে একটু কমপ্লেন হয়েছেন, আমরা মিডিয়াতে দেখছি। আর প্রভাতদার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করেছি, লাইনে পাইনি। আর আমার নেত্রী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতাদি নজরে দুর্গাপুরের ট্রেড ইউনিয়ন লেকে প্রচুর যার নজরের মধ্যে আছে। কিছুদিনে কিছুদিন পহলে একটু কলকাতায় একটা মিটিং হয়েছিল, ও মিটিংয়ের মধ্যে বিভিন্ন মন্ত্রী भी উপস্থিত ছিল, প্রশাসনিক লোক भी উপস্থিত ছিল, যার মধ্যে দিদি নিজে ট্রেড ইউনিয়ন লেগে বলেছে, ট্রেড ইউনিয়নে একটু চেঞ্জিং এর জন্য বলেছে। আর এরকম ঘটনা দুর্গাপুরে বারবার হচ্ছে, এই পার্টির জন্য ক্ষতি হচ্ছে। আমরা এই বলবো, দুর্গাপুরে যে রিক্রুটমেন্টের নামে যে যে দান্দলি হচ্ছেন, ও দান্দলি পার্টি ভালো করে জানেন, পার্টির নলেজে আছে কে কে দান্দলি করছেন, যার উপর পার্টি অ্যাকশন নেবে। আজকে নেই তো কালকে অ্যাকশন নেবেই। এই হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের কার্যকর্তা, তৃণমূলের নেতৃত্ব সবাই জানে পার্টি দুর্গাপুরের জন্য প্রচুর ডিস্টার্ব হয়ে যাচ্ছে এই ট্রেড ইউনিয়ন লেগে। আর দুর্গাপুরে যত ইন্ডাস্ট্রি আছে, আমরা চাই দুর্গাপুরে যত ইন্ডাস্ট্রি আছে, এই ইন্ডাস্ট্রিতে দুর্গাপুরের লোকাল লোক রিক্রুটমেন্টের মধ্যে যে রিক্রুটমেন্ট হয় তো দুর্গাপুরের লোকাল লোককে চাকরি পায়, এই আমরা চাই। আর দুর্গাপুরের লোক বি এই চিজ চাইছে, দুর্গাপুরের লোকাল লোককে চাকরি হোক। আর কিছু নেতা, কিছু স্বার্থী নেতা আছে পার্টির মধ্যে, ও নিজে এই এরিয়া থেকে কিছু লোককে ঢুকাবার জন্য চেষ্টা করে। আর প্রভাতদা ভালো করে বলতে পারে, প্রভাতদাকে জিজ্ঞেস করতে হবে, প্রভাত দে ভালো করে বলতে পারে কোন কোন তৃণমূলের নেতার সঙ্গে যা জড়িত আছে ট্রেড ইউনিয়নের মধ্যে, যে লেবার দেওয়ার যে যে জড়িত আছে, কার সঙ্গে আছে, যাকে কুল্লা পার্টি নেতৃত্বকে জানাতে হবে, যার সঙ্গে কার রিলেশন আছে। अगर এইরকম कोई কিছু কথা আছেন, कोई টাকা তুলছে, টাকা তুলে অমুক দিচ্ছে অমুক দিচ্ছে, তো পার্টির নেতৃত্ব যে কলকাতা আমার নেতৃত্ব আছে, আমার নেত্রী আছে, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতাদিকে জানাতে হবে, trade union I N T T U C president আছে, স্টেটের প্রেসিডেন্ট, যাকে জানাতে হবে। ই ছেড়ে আমার যে পার্টি যে সংগঠন যে দেখছেন, all India party general secretary Abhishek Banerjee, যার নলেজে দিতে হবে। দেখুন আমার হাত থেকে এইরকম করাচ্ছে, যাকে কুল্লা বলতে হবে এই কথা, মনে মধ্যে লুকিয়ে রাখবে তো চলবে না। যার মধ্যে কিছু প্রচুর নেতৃত্ব আছে, যার মধ্যে ইনভলভ প্রচুর নেতৃত্ব আছে দুর্গাপুরের মধ্যে, যার নাম পার্টিকে জানাতে হবে, যে যে এরকম বদমাশি করছে যার নাম পার্টিকে জানাতে হবে।